বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো, আমরা আসলে শহরে থেকে অনেক কিছুই অনুধাবন করতে পারি না, কিন্তু গ্রামগঞ্জে কিভাবে ধান কাটা হয় এবং ধানগুলা জমি থেকে বাড়িতে নিয়ে আসা হয় এবং এরপর মাড়াই করা হয়, তারপরে ধানগুলা সিদ্ধ করা হয়, শুকানো হয়, এরপরে সেটা ভাঙিয়ে চাউল করা হয়, তারপরে আমরা সেই চাউলটা খাই।
ঘোড়াকে কি খাবার দেন ঠিক মতো? না, তা দিই না, ওদের কষ্ট করাইতেছেন, ওদের খাওয়ায়েন ঠিকঠাক মতো।
আসলে কৃষিকাজটা এত সহজ না, আমরা যেভাবে ভাবি সেরকম না। কৃষিকাজটা অনেক কঠিন, এ কাজ সবাই করতে পারে না। আমরা আজকে আসছি উল্লাপাড়া আর থানার অন্তর্গত সরাতুল গ্রামের আবাদি জমিতে।
মানে এক গাড়িতে বাইশ ডিসিমাল নিতে পারেন এক গাড়িতে?
আমাদের সময় এক সময় এই জমিগুলো আমরা আবাদ করতাম এবং এই জমিতে যে ধানগুলা কর্তন করা হতো, ধান কাটার পর আমরা মাথায় করে কেউ ভারে করে বাড়িতে নিয়ে আসতাম।
কি বলেন? ইরির সিজনে, ইরির সিজন।
এখন কৃষি অনেক সহজ হওয়ার কারণে সুদূর পাবনা থেকে এই দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়িগুলা, এই ঘোড়ার গাড়িগুলা সুদূর পাবনা জেলা থেকে এখানে এসেছে ওই চড়ার ভিতর থেকে ধানগুলো বাড়িতে নিয়ে আসার জন্য। এই কাজটা তারা চুক্তিভিত্তিক করে এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যারো মেশিন, সেই হ্যারো মেশিন দিয়েও ধানগুলাকে বাড়ি থেকে চড়া থেকে নিয়ে আসা হয় বাড়িতে।
এটা কোন জমি কাটছে?
আবার কেউ কেউ এখনও মাথায় এবং ভারে করে ধানগুলো বাড়িতে নিয়ে এসে মাড়াই করে। আসলে কৃষিকাজটা অনেক কঠিন এবং এটাকে সহজ করার জন্য কৃষিবিদ তথা বাংলাদেশের গবেষকগণ আরও চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে এটাকে আরও সহজ করা যায় এবং আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই কৃষিকে আরও বিশ্বের বুকে উন্নত করার জন্য আর কি কি প্রযুক্তি কাজে লাগানো যায় এই নিয়ে একদল গবেষক তাদের গবেষণা চালিয়ে যাচ্ছে। আসলে কৃষি হলো আমাদের প্রধান হাতিয়ার। এই কৃষক যদি বাঁচে তাহলে আমরা বাঁচবো, আর কৃষক না বাঁচলে আমরাও বাঁচবো না। মহান আল্লাহ তাআলা এই কৃষির মধ্যে অনেক বরকত দিয়েছে এবং কৃষকরাই এই কষ্ট করে জমিতে ফসল উৎপাদন করে, সেই ফসল খেয়েই আমরা যারা শহরে অবস্থানরত তারা জীবিকা নির্বাহ করি। অতএব কৃষকদের কখনোই খাটো করে দেখতে হয় না, দেখার নেই।